তুমি হারিয়ে যাওয়ার পর এই শহরটা যেন বসবাসের প্রায় অযোগ্য। পরিচিত অনেক জায়গায় এখন বড় বড় দালানের ভিড়। শহরের শুনশান নিরিবিলি গলিগুলো ছিল তোমার আমার খুব পছন্দের। সেখানে আজ সিটি কর্পোরেশনের ময়লার স্তূপ। শহরের বিচ্ছিরি সব কাকেরা সেখানে আস্তানা গেড়েছে। প্রশস্ত রাস্তাগুলোতে জ্যাম বেড়েছে, টঙের পাঁচ টাকার চা দশ টাকা হয়েছে। প্রেম করার আদর্শ জায়গা বলতে ক্যাফে অথবা পিৎজা বার্গারের দোকান। অথচ শূন্য পকেটে কত শত দিন আমরা পার করেছি, তোমার মনে আছে? ওইসব আজ রূপকথা, ঠিক ভালোবাসা শব্দটার মতোই।